শক্তি নাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। এমন কোন শক্তি নাই আমাদের গায়ে টোকা দেয়। কোথাও বা কি মানবিক মানবাধিকার, আবার ইসরায়েল গোলামাইরা আজকে সত্তর বছর ধরে নিরীহ গাজাবাসী ফিলিস্তিনিদের মারতেছে, সেই ব্যাপারে কিন্তু কোনো দোষ নাই, সেই ব্যাপারে একটি কথাও নাই। এই হচ্ছে এদের দ্বৈত নীতি, দ্বিমুখী নীতি। দেশের স্বার্থে, কোনো বিনিময় না, আমাদের বিনিময় লাগবে না, আমরা স্বাবলম্বী। আমাদের ক্ষমতারও প্রয়োজন নাই, আমাদের অর্থেরও প্রয়োজন নাই। গরিব দুঃখী মানুষ মিলে আমরা যথেষ্ট শক্তিশালী ইনশাআল্লাহ, তবে আরো শক্তিশালী হতে হবে। এই সরকারের পরে যেই সরকার আসবে, আল্লাহ পাকের কাছে দরখাস্ত করি সেই সরকার যেন জাকের পার্টি সরকার হয়।